দুধ ঝরছে নিমগাছ থেকে শুরু হয়েছে পুজো অর্চনা অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্থান কেভলসের নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিমগাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ হুড়োহুড়ে পড়ে গেছে হিন্দুস্থান কেভলসের নিউ কলোনি এলাকায় এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পুজো অর্চনা শুরু করে দিয়েছেন এমনকি নিমগাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে স্থানীয় মানুষজন জানান এ ধরনের ঘটনা আগে কোনো দিন চোখে পড়েনি এই নিমগাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন গাছের বাকুল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসিরুন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন তিনি বলেন অযথা মানুষজন যেন কুসংস্কারে প্রশ্রয় না দেন आना बंद तो तो नहीं नहीं देखा ऐसा ज्यादा जितनी कंटिन्यू इस तरह कर नहीं देता कंटिन्यू निकलता है बल्कि बड़ी से निकल के हां और सब नाक बंद निकलते बंद निकल के जम जाता जम जाता कंटिन्यू क्यों लो रे हां ये जक जाता कब जाता কি দেখতে পেলেন আপনারা আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বের হচ্ছে কোন গাছ থেকে এই নিম গাছ থেকে নিম গাছ থেকে বের হচ্ছে বুঝলেন তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায় আমরা জানি নিম গাছের মধ্যে নিমায়ের জন্ম তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো সব প্রাণ

তো আপনারা কি এসে এখন কি পুজো টুজো করলেন আমরা পুজো টুজো করলাম চান দান করলাম দুধ গঙ্গা জল দিয়ে পুজো করলাম তাকে দুধ দেখালাম আচ্ছা শঙ্খ বাজিয়ে তো কি মনে করছেন এখানে একটা কোন মন্দির পূর্ণ নীতি করে চাইছি আমরা যেন এমন মন্দির হয়ে যায় এই বিষয়ে কোনো সরকারি অধিকারী বা প্রশাসন কেউ এসেছিলেন না কেউ তো এখনো আসেনি আচ্ছা এটা কোন জায়গা এটা নিউ কলোনি নিউ কলোনি

তো পাশাপাশি সবাই এখানে থাকে সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে তো লোকগুলো খবর পেল এলো আবার দেখলো চলে গেলো সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে দেখেছে এবং চলে যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে দেখে চলে যাচ্ছে কেউ বলছে দুধ হচ্ছে কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে কোন গাছে বেরোচ্ছে না নিম গাছ এই এলাকাটা হচ্ছে কলোনি নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এটা আমরা পাশাপাশি থাকি এখানে তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে দেখছে এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বের হচ্ছে কি নিম গাছের রস হচ্ছে। কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে আচ্ছা তো আপনার এটা থেকে অনেকে পুজো দিতে আসছে হ্যাঁ এবারে পুজো দিতে লোক মানে আপনারা দেখতেই পাচ্ছেন এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে সেরকম অনেক খবর খবর হয়েছে লোক দেখছে আসছে যাচ্ছে আচ্ছা এদের কোনো সরকারি বা কোনো ইয়েতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে না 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 কিচ্ছু দেওয়া হয়নি কি আপনার কি নাম আমার নাম কল্যাণ বাল্মীকি পাশে থাকি আমি